এটা রজব মাস, মেরাজের রাত্রে রজব মাস। এই জন্যেই আমি সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতটি তেলাওয়াত করেছি। চার দিনব্যাপী সম্মেলনের বহু উলামায়ে কেরাম লাগাতার বয়ান করতেছেন। অনেক উলামায়ে কেরাম এই মেরাজ সম্পর্কে বয়ান করেছেন। এক একজনের বয়ানের দাস এক এক রকম, এক একজনের বয়ানের মজা এক এক রকম। হার গুলেরা রঙ্গে বুয়ে দিগারাস্ত, হার গুলেরা রঙ্গে বুয়ে দিগারাস্ত। এক এক ফুলের এক এক গ্রান, এক এক বক্তার মুখ থেকে কোরআন তেলাওয়াতের, কোরআন তাফসীর বয়ানের মজা এক এক রকম। এজন্যে আমি আজকের আল্লাহ নবীর মেরাজ সম্পর্কে কিছু আলোচনা করব, যা অন্য উলামায়ে কেরাম থেকে আমারটা একটু ভিন্ন হবে। যদি আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকেন, আমি ইনশাল্লাহ বলবো, আল্লাহ যদি তৌফিক দান করে। আচ্ছা, আমার আলোচনার শুরু থেকে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি বলেন তো? বাইতুল মোকাররম। যদি আপনাদেরকে প্রশ্ন করি বাইতুল মোকাররম কোন জায়গায় অবস্থিত, তাহলে উত্তর হবে এখান থেকে কাপাসিয়া রুট, কাপাসিয়া রুট থেকে Tongi station route, Tongi station route থেকে যেই কোনো গাড়িতে গুলিস্তান নামলেই বাইতুল মোকাররম দেখা যাবে। ঠিক না বেঠিক? এখন আল্লাহর নবী উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, জান্নাত পর্যন্ত গেলেন। এখন জান্নাত কোথায় আজকে এই আলোচনা করব ইনশা। জান্নাত কোথায়? সবাই জান্নাতে যাওয়ার জন্য পাগল। জান্নাত কোথায় অবস্থিত? আল্লাহর নবী জান্নাতে এই মেরাজের রাতে কেমন করে গেলেন, সামান্য কিছু লোকেশন, জান্নাতে কেমন করে গেলেন, দুনিয়ার জমিন থেকে জান্নাত পর্যন্ত কত পরিমাণ দূর, এই সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর নবী, মায়ার নবী তায়েফের ময়দানে মন ভাঙ্গা বিষণ্ণ মন নিয়ে আল্লাহর পয়গম্বর উম্মে হানির ঘরের ভিতরে প্রবেশ করলেন। উম্মে হানির ঘরের ভিতরে প্রবেশ করে আল্লাহর পয়গম্বর দুইটা হাত আকাশের দিকে উঠাইয়া কয়, মালিক আল্লাহ, তায়েফের ময়দান থেকে ভাঙ্গা মন নিয়ে এসেছি, বিষণ্ণ মন নিয়ে এসেছি। আল্লাহ, আমার যদি কোনো বন্ধু থাকতো, আমার যদি কোনো দোস্ত থাকতো, আমি তার সঙ্গে সঙ্গী দিতাম। এই কথা বলতে দেরি, জিব্রাইল আমিন নবীজির কাছে এসে বলে, নবী গো, আপনার আল্লাহ আপনার সালাম জানাইছে।
ইন্নাল্লাহা ইউকরিউকা সালাম ওয়া ইয়াদউকা। জিবরাইল আমিন এসে বলে, আল্লাহর পয়গম্বর, আপনার আল্লাহ আপনাকে সালাম জানাইছে, আপনার আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছে। এমনটা নয় আপনাকে দাওয়াত দিয়ে আমি চলে যাব, এরকমটা নয়। আল্লাহ আমারে বলেছে, আমার দোস্তরে বলবা, আমার দোস্ত যেন আমার সাথে স্বয়ং জিব্রাইলের সাথে যেন আমি জিব্রাইলের সাথে যেন মুহাম্মদ আল্লাহর সাথে দিদার, আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আপনার আল্লাহ আপনার মুলাকাতের অপেক্ষায় আছে। জিব্রাইল আমিন আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে এসে হাজির, উম্মে হানির ঘরে এসে হাজির। এবার সফর শুরু হয়ে যাবে। উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, এইভাবে সপ্তম আকাশ পর্যন্ত বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, জান্নাত পর্যন্ত পৌঁছে গেছে। এবার আল্লাহ পাক আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবীকে স্বাগত জানার জন্য আল্লাহ পাক সাত আকাশে সাতজন নবী রাসূল রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক মায়ার নবীকে স্বাগত জানার জন্য সাত আকাশে সাতজন নবী ফিটিং করে রেখেছেন। প্রথম আকাশে আমাদের বাবা, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদম ওয়ালাকাদ কাররামনা বানি আদম। প্রথম আকাশে হযরতে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আকাশে হযরতে ঈসা রূহুল্লাহ, তৃতীয় আকাশে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, চতুর্থ আকাশে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, পঞ্চম আর ষষ্ঠ আকাশে রব্বি মূসা ও হারুন। পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, ষষ্ঠ আকাশে হযরতে মূসা আলাইহিস সালাম, সপ্তম আকাশে আমার আপনার জাতির পিতা মিল্লাতা ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার আসেন জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব কত? জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আমরা জমিন থেকে প্রথম আকাশে যে সূর্যটা দেখি, এই সূর্যটা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। জমিন থেকে যে সূর্য দেখা যায়, এই সূর্য তেরো লক্ষ গুণ বড়, তেরো লক্ষ গুণ বড় সূর্য। চন্দ্র আছে, কোটি কোটি তারকারাজি আছে, এগুলো সব প্রথম আকাশে বেলুনের মতো ঝুলন্ত অবস্থায় আছে। সুবহানাল্লাহ কন। পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য। কত লক্ষ? তেরো লক্ষ গুণ বড় সূর্য, চন্দ্র, কোটি কোটি নক্ষত্ররাজি, তারকাগুলো সব প্রথম আকাশে বেলুনের মতো ঝুলন্ত অবস্থায় আছে। তাহলে বুঝেন প্রথম আকাশ কত বড়। এবার দ্বিতীয় আকাশ, প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ আবার পাঁচশত বছরের রাস্তা। প্রথম আকাশ কত বড়? দ্বিতীয় আকাশের চাইতে প্রথম আকাশটা বিশাল বড় একটা ময়দানে, বিশাল বড় একটা মাঠের ভিতরে একটা সরিষার দানা পড়ে থাকলে যেমন, প্রথম আকাশটা দ্বিতীয় আকাশের কাছে তেমন। এবার দ্বিতীয় আকাশ থেকে তৃতীয় আকাশ পাঁচশত বছরের রাস্তা, পাঁচশত বছরের রাস্তা মহাশূন্য। দ্বিতীয় আকাশ কত বড়? বলে তৃতীয় আকাশের কাছে দ্বিতীয় আকাশ বিশাল বড় একটা মাঠের ভিতরে একটা মটর দানার মতো পড়ে আছে, একটা মটর দানার মতো পড়ে আছে। আবার চতুর্থ আকাশ থেকে পঞ্চম আকাশ পাঁচশত বছরের রাস্তা, পাঁচশত বছরের রাস্তা। চতুর্থ আকাশ কত বড়? পঞ্চম আকাশের কাছে চতুর্থ আকাশটা একটা মুরগির ডিমের মতো পড়ে আছে। আবার পঞ্চম আকাশ থেকে ষষ্ঠ আকাশ পাঁচশত বছরের রাস্তা, পাঁচশত বছরের রাস্তা মহাশূন্য। পঞ্চম আকাশ কত বড়? ষষ্ঠ আকাশের কাছে পঞ্চম আকাশটা হারায়া গেছে। আবার ষষ্ঠ আকাশ থেকে সপ্তম আকাশ পাঁচশত বছরের রাস্তা, পাঁচশত বছরের মহাশূন্য, পাঁচশত বছরের মহাশূন্য। ষষ্ঠ আকাশ কত বড়? সপ্তম আকাশের কাছে ষষ্ঠ আকাশটা খুঁজেই পাওয়া যায় না। আবার ষষ্ঠ আকাশ থেকে সপ্তম আকাশ পাঁচশত বছরের রাস্তা। বলে সপ্তম আকাশ কত বড়? বলে সপ্তম আকাশ কত বড়? বলে দুনিয়া পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সবগুলো আকাশ সপ্তম আকাশের কাছে বিশাল বড় একটা ময়দানে, বিশাল বড় একটা মাঠের ভিতরে হাতের আংটি পরে থাকার মতো রয়েছে।
সুবহানাল্লাহ বলেন। ভেদ করে বাইতুল মামুর, বাইতুল মামুর কোথাও অবস্থিত? জমিনের যে কাবা আছে, মক্কা আছে, মক্কার ঠিক বরাবর বাইতুল মামুর। আল্লাহর পয়গম্বর কয়, দৈনিক সত্তর হাজার ফেরেশতা, দৈনিক সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুর ফেরেশতারা তওয়াফ করে। সাবউনা সাবউনা আলফুন মালাক। আল্লাহর পয়গম্বর কয় সাবউনা আলফুন মালাক, দৈনিক সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুর তোয়াফ করে। দুনিয়ার জমিনে কাবা আমরা মানুষ যেরকম তোয়াফ করি এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না, বাইতুল মামুরও এরকম সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করে। আল্লাহর পয়গম্বর কয়, আল্লাহর পয়গম্বর কয় কিয়ামত পর্যন্ত এরকম ভাবে যদি তোয়াফ করতে থাকে, আজকে যে সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করেছে, কিয়ামতের আগ পর্যন্ত এই ফেরেশতাগুলো আর সুযোগ পাবে না। এই বাইতুল মামুরের পাশে সিদরাতুল মুনতাহা। সিদরা শব্দের অর্থ হলো বড়ই, মুনতাহা শব্দের অর্থ স্টেশন। জান্নাতে যাওয়ার আগে একটা জায়গার নাম আছে স্টেশন, ওই স্টেশনটার নাম হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা গাছের শিকড় থেকে চারটা নদী প্রবাহিত হয়েছে। এক নম্বর হাউদে কাউসার, দুই নম্বর সালসাবিল, তিন নম্বর ফুরাত, চার নম্বর নীলনদ। আমার আল্লাহ বলেন, আমি আমার পয়গম্বর, আমি আমার দোস্ত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউদে কাউসার দান করেছি। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক পয়গম্বরকে হাউজে কাউসার দান করেছেন। ও মুসলমান, যদি হাউজে কাউসার সম্পর্কে বয়ান করি দীর্ঘ সময় লাগবে, সালসাবিল সম্পর্কে বয়ান করলে দীর্ঘ সময় লাগবে, ফুরাত নদ সম্পর্কে বয়ান করলে দীর্ঘ সময় লাগবে, নীল নদ সম্পর্কে বয়ান করলে রাত সময় লাগবে, ওদিকে যাব না। সিদরাতুল মুনতাহার পাশেই হলো জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। তাহলে জমিন থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, পাশেই হলো জান্নাত। ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া যারাবিয়্যু মাবসুসা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। সিদরাতুল মুনতাহার পাশে হলো জান্নাত। এবার আল্লাহর পয়গম্বরের সাথে সফর সঙ্গী জিব্রাইল আমিন নবীজির কয়, পয়গম্বর সামনের দিকে আর যাওয়া যাবে না, যদি আমি জিব্রাইল নবী আর এক কদম সামনের দিকে বাড়াই তাহলে আমার ছয় শত নূরের পর্দা আছে, সমস্ত পর্দাগুলো জ্বলে পড়ে সারকার হয়ে যাবে।
জিবরাইল আমিন নির্দিষ্ট একটা জায়গায় যাওয়ার পরে পয়গম্বরকে বলেন, আল্লাহর পয়গম্বর, সামনের দিকে আর যাওয়া যাবে না, এখন থেকে আপনি সামনের দিকে যাইতে হবে। এবার আল্লাহর পয়গম্বর সামনের দিকে যাবে। কবি বলে, যদি জিব্রাইল আর এক কদম সামনের দিকে বাড়ায়, আগার এক সার মুয়ে বরতর পরম ফুরুগে তাজাল্লি বুসু যদে পরম, আগার এক সার মুয়ে বরতর পরম ফুরুগে তাজাল্লি বুসু যদে পরম। এবার আল্লাহর পয়গম্বর সামনের দিকে চলতে লাগলেন। আল্লাহর সাথে নবীজির সাক্ষাৎ হয়। আল্লাহর রসুল বলেন, রাআইতু রব্বি আজ্জা ওয়াজাল, আমি আমার আল্লাহকে স্বচক্ষে দেখেছি। সুবহানাল্লাহ। রব্বি আজ্জা ওয়াজাল, রাআইতু রব্বি আজ্জা ওয়াজাল, আমি আমার রবকে, আমি আমার আল্লাহকে স্বচক্ষে দেখেছি। আল্লাহকে স্বচক্ষে দেখার পরে আল্লাহর পয়গম্বর কয়, ফাসাজাদতু লাহু, আমি আমার আল্লাহকে সেজদা করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ কে নিজ চোখে দেখেছেন, আল্লাহ রসুল দেখার পরে বলেন ফাসাজাদতু লাহু, আমি আমার আল্লাহকে সেজদা করেছি। সেজদা থেকে মাথা উঠায়া আল্লাহর পয়গম্বর কয়, আমি আমার আল্লাহকে তিনটা শব্দ দিয়ে তিনটা প্রশংসা করেছি। সুবহানাল্লাহ বলেন। তিনটা শব্দ দিয়ে তিনটা প্রশংসা করেছে আল্লাহ রসুল আল্লাহ তাআলার। তিনটা শব্দ দিয়া তিনটা প্রশংসা করেছেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহর পয়গম্বর কয়, আমার মৌখিক ইবাদত আল্লাহর জন্য, আমার শারীরিক ইবাদত আল্লাহর জন্য, আমার আর্থিক ইবাদত আল্লাহর জন্য। সাথে সাথে আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনি আমাকে তিনটা শব্দ দিয়ে তিনটা প্রশংসা করলেন, আমি আল্লাহ নবী হে আপনাকেও তিনটা শব্দ দিয়ে সান্ত্বনা দেই। আল্লাহ বলেন, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নবী আপনার প্রতি সালাম, নবী আপনার প্রতি রহমত, নবী আপনার প্রতি বরকত। আল্লাহর পয়গম্বর আল্লাহকে তিনটা শব্দ দিয়ে প্রশংসা করলেন, বিনিময় আল্লাহ বন্ধুকে তিনটা শব্দ দিয়ে সান্ত্বনা দিলেন। নবী আপনার প্রতি সালাম, নবী আপনার প্রতি রহমত, নবী আপনার প্রতি বরকত। তাকবীর মে কালেমা মে নামা জুমে আজামে, তাকবীর মে কালেমা মে নামা জুমে আজামে, আই নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ, आई नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझो, फरमाते हैं आदम को मुझो खुल्द तोरी में लिखा हो तो बाब मिला नाम मुहम्मद, लिखा हो तो बाब मिला नाम मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হর লহজা হে মোমিন কি নাই শান নাই আন, হর লহজা হে মোমিন কি নাই শান নাই আন, গুফতার মে গিরদার মে আল্লাহ কি বুরহান, गफ्फारियु कहारियु कुद्दूसियु जबरूत, ये चार अनासिर है तो बंदाए मुसलमान, ये चार अनासिर है तो बंदाए मुसलमान। हमसाए जिबरील अमी बंदाए खाकी, आए उसका नशी मन्ना बुका राना बदखशा। এবার আল্লাহর নবী জান্নাতে কিছু অধিবাসী দেখে আসছেন। দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ নবী আল্লাহর পয়গম্বর জান্নাতের কিছু লোক দেখে আসছেন। এদের থেকে চারজন খুলাফায়ে রাশিদিন, চারজন সাহাবীর নাম বলবো যারা আল্লাহর নবী দুনিয়ায় সাহাবীদেরকে দেখেছেন, তারা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর জান্নাত থেকে ফিরে আসলেন। জান্নাত থেকে ফিরে এসে দুনিয়ায় একটি মজলিসের ভিতরে বলতেছেন, আমি এমন একজন মানুষকে চিনি, এমন একজন মানুষ সম্পর্কে আমি জানি, তার মাকেও চিনি, তার বাবাকেও চিনি। এই মানুষটা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের প্রত্যেকটা গেট তাকে আহলান সাহলান মারহাবান বলবে, জান্নাতুন নাঈম বলবে, হে সম্মানিত মেহমান, ইশতুম ইশতুম যাইফুনাল মুকাররম, হে সম্মানিত মেহমান আপনি আমার জান্নাতে প্রবেশ করুন। জান্নাতুল মাওয়া বলবে, আপনি আমার জান্নাতে প্রবেশ করুন। জান্নাতুল আবরার বলবে, আপনি আমার জান্নাতে প্রবেশ করুন। জান্নাতুল ফেরদাউস বলবে, হে সম্মানিত মেহমান আপনি আমার জান্নাতে প্রবেশ করুন। আমরা জান্নাতে যাওয়ার জন্য অপেক্ষায় আছি, আর জান্নাত ওই মানুষটার জন্য অপেক্ষায় আছে।
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। দুনিয়ার মানুষ জান্নাতে যাওয়ার জন্য অপেক্ষায় আছে। আল্লাহর পয়গম্বর কয়, ওই মানুষটা জান্নাতে যখন যাইবে, জান্নাতের প্রত্যেকটা গেট তাকে বলবে আহলান সাহলান মারহাবান মারহাবা ইশতুম ইশতুম জাইফুনাল মুকাররম। জান্নাতিওয়ালারা সৌভাগ্যবান মনে করবে এই মানুষটা আমার জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর পয়গম্বর এই কথাটা বলার পরে আল্লাহর নবীর সবচাইতে বয়স্ক সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, পয়গম্বর জানতে বড় মন চায় এই মানুষটা কে, যেই মানুষটার জন্য জান্নাত অপেক্ষা করবে। আল্লাহর পয়গম্বর কয়, আমার সাহাবী আবু বকর। এবার আল্লাহর পয়গম্বর বলে, আমি জান্নাতে এমন একটা বাড়ি দেখে এসেছি, এত সুন্দর একটা বাড়ি জান্নাতে, জান্নাতের ইটগুলো ইয়াকুত দিয়া বানানো, জান্নাতের ইটগুলো মতি দিয়া বানানো, জান্নাতের ওই বাড়িটা ইয়াকুত পাথর দিয়া বানানো, মেশকো আম্বরের সিমেন্টগুলো বানানো, এত সুন্দর বাড়ি। আল্লাহর পয়গম্বর ফেরেশতাকে জিজ্ঞেস করে, ও ভাই ফেরেশতা, এত সুন্দর বাড়ি কার? ফেরেশতা কয়, আল্লাহর পয়গম্বর, এই বাড়ি আপনার সাহাবী উমরের বাড়ি। জান্নাতে আল্লাহর পয়গম্বর উমরের বাড়ি দেখে আসছেন। আল্লাহর পয়গম্বর কয়, উমর, আমার মন চাইছিল তোমার বাড়ির ভিতরে একটু প্রবেশ করি, বিনা অনুমতিতে কেমনে প্রবেশ করি, তোমার আত্মমর্যাদা আঘাত করবে, এই জন্য আমি পয়গম্বর তোমার ঘরে প্রবেশ করি নাই। এই কথা বলার সাথে সাথে উমর চোখ দিয়া পানি পড়ে আর কান্দে। কয়, পয়গম্বর, আপনি আমার ঘরের ভিতরে ঢুকবেন, কত আনন্দের কথা, আপনি কি কেমনে ভাবলেন আমি অভিমান করতে পারি? সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর কয়, জান্নাতে প্রত্যেক নবীর একজন করে বন্ধু থাকবে, একজন করে দোস্ত থাকবে। প্রত্যেক নবীর জান্নাতে একজন করে বন্ধু থাকবে, একজন করে দোস্ত থাকবে। আল্লাহর পয়গম্বর হযরতে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা এইভাবে ধরে ফেললেন, ধরে বলে, জিন্নুরাইন, জান্নাতে প্রত্যেক নবীর একজন করে জান বন্ধু থাকবে। আল্লাহর পয়গম্বর কয়, আনতা রফিকি ফিল জান্নাহ, আনতা রফিকি ফিল জান্নাহ, ও উসমান জান্নাতে তুমি আমার বন্ধু হইবা। সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, ये सदाकत में तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, ये अदालत में तेरा नाम से इस्लाम रहेगा, ये अदालत में तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, ये सखावत में तेरा नाम से इस्लाम रहेगा। এবার আল্লাহর পয়গম্বর আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি। আল্লাহর পয়গম্বর চায় দেখে আলীর মুখটা মলিন হয়ে গেছে, আলীর মুখটা মলিন হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর আলীকে বলে, ও আলী কার্রামুল্লাহ, তুমি কি চাও না জান্নাতে আমি নবীর ঘরের সাথে তোমার ঘরটা হবে? আল্লাহর নবীর ঘরের সামনে আলীর ঘর হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, সাহাবায়ে কেরাম জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তাহলে দুনিয়া থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, এরপরে জান্নাতুল মাওয়া। আর আল্লাহর পয়গম্বর এই জান্নাতের ভিতরে কিছু অধিবাসী দেখে আসছেন, তারা হলো সাহাবায়ে কেরাম। আল্লাহর পয়গম্বর বলেন, আরো বহু সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে জান্নাতে দেখে আসছেন। সুবহানাল্লাহ বলেন।